নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দুর্গাপূজা চলাকালীন এই সময়ে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এই এক মুঠো লবণ, দেখবেন আপনাদের সকল ইচ্ছা হবে পূরণ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই এক মুঠো লবণ বাড়ির কোন স্থানে ছড়িয়ে দিতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, দুর্গা পূজার সময়কালে যদি আপনারা এই এক মুঠো লবণ বাড়ির এই স্থানে ছড়িয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের বাড়ি থেকে দূর হবে সমস্ত বাধা বিপত্তি। তার সাথে সাথেই আপনাদের বাড়িতে ভরে উঠবে খুশি আনন্দে। তার জন্যে প্রথমে কিন্তু দুর্গা পূজার সময়, অর্থাৎ আপনারা এই কাজটি পঞ্চমী বা ষষ্ঠীর দিনও করতে পারেন। প্রথমেই উঠবেন ব্রহ্ম মুহূর্তে, কারণ যে কোনো শুভ কাজ করতে গেলে অবশ্যই অনেক সকালে উঠতে হয়। প্রথমেই উঠেই কিন্তু আপনারা বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করে নেবেন। তারপরে মা দুর্গা সহ আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে সকল দেবতাকে একটি প্রণাম করবেন। তারপরে অবশ্যই বাড়িতে থাকা বাসি কাজকর্ম করে নেবেন। যখনই বাড়ির মধ্যে সমস্ত বাসি কাজ করা হয়ে যাবে, তারপরে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর সহ সদর দরজা ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেলে বন্ধুরা, আপনারা তারপরে কিন্তু খুবই তাড়াতাড়ি স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। যখনই শুদ্ধ বস্ত্র পরা হয়ে যাবে, আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছেটাবেন। গঙ্গার জল ছেটানোর সময় অবশ্যই মা দুর্গার নাম স্মরণ করবেন। সেই গঙ্গার জল নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরেও ভালো করে ছড়িয়ে দেবেন। এর ফলে কিন্তু আপনাদের বাড়ি একেবারেই পবিত্র হয়ে যাবে। তারপরে আপনারা যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে কিন্তু প্রথমেই সকল দেবদেবীকে ভালো করে প্রণাম করবেন। প্রণাম করা হয়ে গেলে তারপরে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করবেন এবং আগের দিন যে সকল ফুল আপনারা নিবেদন করেছিলেন সমস্ত রকম ফুল আপনারা তুলে নেবেন। তারপরে যদি আপনাদের বাড়িতে মা দুর্গার বিগ্রহ থাকে, তাহলে অবশ্যই করে মা দুর্গাকে একটি সুন্দর ফুলের মালা পরিয়ে দেবেন। আর যদি মা দুর্গার বিগ্রহ নেই কিন্তু আপনি চান মা দুর্গাকে বাড়িতে পূজা করতে, সেক্ষেত্রে আপনারা মা দুর্গার একটি ফটো নিয়ে আসবেন।
এবং সেই মা দুর্গার ফটোটি এনে আপনাদের ঠাকুর ঘরে সিংহাসনে বসাবেন, ফুলের মালা পরিয়ে দেবেন এবং ঠিক তার সাথে সাথে মায়ের চরণে অবশ্যই নিবেদন করবেন একটি পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, কারণ এই পদ্ম ফুল কিন্তু মা দুর্গার অতি প্রিয়। সেই কারণে আপনারা অবশ্যই করে একটি পদ্ম ফুল নিয়ে আসবেন। আপনারা চাইলে 3টি নিয়ে আসতে পারেন বা 5টিও নিয়ে আসতে পারেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী নিয়ে আসবেন। সেই ফুলটি প্রথমেই এনে আপনারা ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন এবং তারপরেই ফুলটি নিয়ে মায়ের চরণে নিবেদন করবেন। এছাড়াও আরও একটি ফুল আছে, সেই ফুলও আপনারা দিতে পারেন। ফুলটির নাম হচ্ছে অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বেশিরভাগ গ্রামের দিকে এই গাছ দেখা যায়। এছাড়াও অনেকের বাড়িতে সর্বদাই থাকে ছাদেতে। সেইখান থেকে আপনারা কিছু অপরাজিতা ফুল নিয়ে আসবেন, কারণ মা দুর্গার অপর নাম কিন্তু অপরাজিতা। সেই কারণে অবশ্যই এই অপরাজিতা ফুল মায়ের চরণে নিবেদন করবেন। তারপরে অবশ্যই ভোগ নিবেদন করবেন। আপনারা এই দুর্গাপূজার সময় বিশেষ রকমের ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। বিশেষ রকমের ফল, বিশেষ রকমের মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করবেন। ঠিক তার সাথে সাথে অবশ্যই জ্বালাবেন একটি ঘিয়ের প্রদীপ, কারণ দুর্গাপুজোর সময় ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ। সেই কারণে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে প্রথমেই মা দুর্গাকে ভালো করে আরতি করবেন। এছাড়াও আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে, সকল দেবতাকে ভালো করেই আরতি করে নেবেন। বন্ধুরা, আরতি সম্পূর্ণ হয়ে গেলে প্রদীপটি পুনরায় নির্দিষ্ট জায়গায় রাখবেন এবং তারপরে শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে আপনারা কিন্তু পূজা সম্পূর্ণ করবেন খুব সহজেই বাড়িতে। যখনই পূজা একেবারে সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে কিছুক্ষণের জন্যে বাইরে বসে থাকবেন। কিছুক্ষণ হয়ে গেলে আবার ঠাকুর ঘরে গিয়ে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সমস্ত ভোগ তুলে নেবেন এবং আপনাদের বাড়ির সবাইকে দেবেন, আপনারাও গ্রহণ করবেন। তারপরে সেই নির্দিষ্ট জায়গাটা ভালো করে মুছে নেবেন। বন্ধুরা, এইভাবেই প্রথমে কিন্তু দুর্গাপুজো পঞ্চমীর দিন বা ষষ্ঠীর দিন পূজা সম্পূর্ণ করতে পারেন। যখনই সকালে পূজা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে বন্ধুরা অবশ্যই আপনারা নিয়ে নেবেন এক মুঠো পরিমাণ লবণ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। লবণ কথাটা শুনতে লাগলে অনেক ছোট হলেও এর গুণাগুণ কিন্তু অনেক বেশি। এই লবণ দিয়ে কিন্তু বাড়ির নেগেটিভ এনার্জি সর্বদাই দূর করতে পারেন। সেই কারণে হাতের মুঠোতে এক মুঠো পরিমাণ লবণ নেবেন এবং সেই লবণটি নিয়ে প্রথমেই মা দুর্গার সামনে বসবেন এবং তারপরে আপনারা সেই লবণটি নিয়ে অবশ্যই মায়ের চরণ বা মায়ের সামনে তিনবার ঘুরিয়ে নেবেন। তিনবার ঘোরানো হয়ে গেলে হাতের মধ্যে রেখে আপনারা চোখ বন্ধ করে আপনার বাড়ির সকল সমস্যা কিন্তু মা দুর্গাকে অবশ্যই জানাবেন। যখনই সকল সমস্যা জানানো হয়ে যাবে, সেই এক মুঠো পরিমাণ লবণটা নিয়ে কিন্তু আপনাদের মুঠোটা প্রথমেই আপনাদের কপালে তিনবার ঠেকিয়ে নেবেন। তারপরে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে অবশ্যই করে তিনবার ঘোরাবেন। প্রত্যেকটা ঘরের সামনে গিয়ে তিনবার ঘুরিয়ে আপনারা বাইরে যাবেন। এইভাবে আপনারা আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে ঘুরিয়ে নেবেন। বন্ধুরা, যে ঘর একেবারেই আপনারা ব্যবহার করেন না, সেই ঘরেও কিন্তু অবশ্যই ঘুরিয়ে নেবেন। যখনই ঘোরানো হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজা, যেটাকে বলা হয় মেন গেট। এই মেন গেটের সামনে গিয়ে কিন্তু আপনারা প্রথমেই সেই এক মুঠো লবণ নিয়ে বলবেন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। এই কথাটি বলে তিনবার সদর দরজার সামনে ঘুরিয়ে নেবেন সেই এক মুঠো লবণ। তারপরে আপনারা এক মুঠো লবণটি নিয়ে এসে আপনাদের বাড়ির সদর দরজার সামনে দিয়ে একটু দূরের দিকে ছুঁড়ে ফেলতে পারেন, বা যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে একটু দূরে ফেলতে নাও পারেন, সেক্ষেত্রে আপনাদের বাড়ির পিছনের দিকে কোনো জানালা থাকলে সেইখান থেকে আপনারা সেই এক মুঠো লবণ দূরের দিকে ছুঁড়ে দেবেন। দেখবেন যেন আপনাদের বাড়ির কাছে না পড়ে, একটু দূরে পড়তে হবে। এমনভাবে ছুঁড়বেন যেন দূরেই পড়ে। এবং তারপরে কিন্তু আপনারা আর পিছন দিকে একেবারেই তাকাবেন না। আপনারা আপনাদের বাড়ির নির্দিষ্ট কাজ করতে শুরু করে দেবেন। বন্ধুরা, এই কাজটি করলে কিন্তু আপনাদের বাড়ি থেকে সমস্ত অশুভ প্রভাব, নেগেটিভ এনার্জি প্রত্যেক বাড়িতেই থাকে, সেই সকল নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ একেবারেই দূর হয়ে যাবে। কারণ লবণের গুণাগুণ অনেক বেশি। বাড়ির মধ্যে লবণ দিয়ে এই কাজটি করলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ফল পাবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু আরও একটি কাজ করতে পারেন। কাজটি হচ্ছে আপনাদের বাড়ির বাথরুমে সর্বদাই একটি কাঁচের পাত্রতে আপনারা সেই পাত্রটি পরিমাণ মতো লবণ দিয়ে সর্বদাই রাখতে পারেন। এর ফলে দেখবেন আপনাদের বাড়ির অনেকটাই নেগেটিভ এনার্জি কমে যাবে। এই কাজটি আপনারা প্রায় করতে পারেন।
বন্ধুরা, এই কাজটি কিন্তু দূর্গা পূজা চলাকালীন সময়ে করবেন, দেখবেন মা দুর্গার আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যা সেই এক মুঠো লবণের সাথে বাইরে বেরিয়ে যাবে এবং মা দুর্গার আশীর্বাদে আপনাদের সংসার ভরে থাকবে খুশি আনন্দে। কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না, বাস্তু দোষ হবে না এবং সমস্ত অশুভ প্রভাব একেবারেই নষ্ট হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এই কাজটি মনে বিশ্বাস রেখে করবেন, কারণ যে কোনো কাজ যদি বিশ্বাস রেখে করেন অনেক ফল পাবেন। যদি অবিশ্বাস মনে করেন বা আপনারা এই কথাটি শুনে যদি এড়িয়ে যান, তাহলে কিন্তু নানান বিপদের মুখে পড়তে পারেন এবং মা দুর্গাও অনেক রুষ্টও হতে পারে। সেই কারণে আপনারা মনে বিশ্বাস রেখে মা দুর্গাকে ভালোবেসে অবশ্যই এই কাজটি করবেন, দেখবেন আপনারা অনেক ফল পেয়েছেন মা দুর্গার আশীর্বাদে। বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার মা দুর্গাকে ভালোবেসে একটু সময় বার করে কমেন্টে লিখে যাবেন জয় মা দুর্গার জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই মা দুর্গা দূর করে দিয়েছেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।